করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে আমি গত কয়েকদিনের বেশি আমি আছি মেহেরপুরে। এইটা হচ্ছে একটা সৌন্দর্য, এটা আমি বলতে পারি যে মেহের মেহেরপুর আমঝুপির গর্ব বলতে পারেন যে এটা হচ্ছে আমঝুপি মিনি স্টেডিয়াম। আমি শুনেছি যে অনেক দিন আগের থেকে কাজ শুরু হয়েছে। আমি এর আগে এর ভিতরে অনেকদিন আসার সময় সুযোগ পাইনি। তো আমি বাইরের থেকে যাচ্ছিলাম, দেখলাম যে বিষয়টা সুন্দর, বাইরের থেকে অনেক সুন্দর লাগছে। আমি এখন আসছি, এটা হচ্ছে স্টেডিয়ামের দ্বিতীয় তলা, মানে অতিথিদের দর্শকদের চেয়ার এগুলো। আর নিচে আপনি দেখেন যে কাজ চলছে মাঠে। তো এইখানে আমি সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছি যে কাজটা হয়তো হয়েছে গত বাইশ তেইশ সাল থেকে। তো এর ভিতরে এত বছর চলে যাচ্ছে এই ছোট্ট একটা প্রজেক্ট, কিন্তু কিন্তু এই ছোট্ট প্রজেক্টের ভিতরেও কিন্তু মেহেরপুর বাসীর কিন্তু আমঝুপি বাসীর কিন্তু একটা গর্ব, এটা আমি বলতে পারি যে মাথার মুকুট। তো এইভাবে আরেকটা জিনিস আমি শুনলাম যে অনেকটা ভালো লাগলো যে এখানে আপনাদের জাতীয় টিমের সাবেক প্লেয়ার ইমরুল কায়েসের একাডেমি, এটা মানে ইমরুল কায়েস ক্রিকেট একাডেমি, ওইদিকে প্র্যাকটিস করে। আমি দেখলাম যে ওইগুলো অনেক সুন্দর। তো এই তাছাড়াও আমি জানা মতে এই মেহেরপুর আমঝুপির কিন্তু অনেক ভালো ভালো উদীয়মান ক্রিকেটার আছে, তরুণ ক্রিকেটার আছে, তাদের কিন্তু এটা অত্যন্ত একটা শখের জায়গা। তো দেখেন এইভাবে এই কাজটা কিন্তু অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত দেখেন যে ভালো করে দেখাও যে মাঠের কিন্তু এখনো সমান হয়নি। এটা আমি দেখলাম যে অনেক জায়গায় বেশ সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকজন ভিডিও করেছে। তো আমি এটা বলবো যে মেহেরপুরের যারা প্রশাসন আছেন, দায়িত্ববান আছেন, ক্ষমতাশীল আছেন, তারা এইগুলো কাজ করে দেন। কারণ টাকা তো আছে, সমস্যা কিসের, কাজ এত লেট হবে কেন? আপনারা যে এত লেট করছেন এতে কিন্তু বহু প্লেয়ার কিন্তু ঝরে যাচ্ছে, অনেকের স্বপ্ন কিন্তু মাটির সঙ্গে মিশে যাচ্ছে। তা আমি বলবো যে কাজগুলো একটু দ্রুত করেন, তাতে না হলে কি হবে, এখন করে ছেলে পিলেরা আছে, এরা কিন্তু কিছুদিন পরে অলিতে গলিতে আড্ডা দিবে, গাঞ্জা খাবে, সিগারেট খাবে, আপনার কি বলে মেয়েদেরকে ইভটিজিং করবে, এই সকল অনেক খারাপ খারাপ কাজের সাথে কিন্তু এরা জড়িত হয়ে যাবে। সেই জন্য আমি বলবো যে এইগুলো কিন্তু দ্রুত কাজ করেন। তো এই সাইডে দেখাও। তো এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।